জেনেছেন, আমরা মানববন্ধন করছি একজন নির্যাতিত সাংবাদিকের বিরুদ্ধে, যাকে তথ্য আইন মেনে যিনি নির্বাহী কর্মকর্তার কাছে যিনি তথ্য চেয়েছিল, সেই তথ্য না দেওয়ার কারণে তাকে 6 মাসের কারাদণ্ড দিয়ে তাকে পাঠানো।
মাইকটা বাজে না।
এরিয়ার সকল কলম সৈনিক, সকল সাংবাদিক, আমার সহযোদ্ধা বড় ছোট ভাইয়েরা, আমরা এখানে দাঁড়িয়েছি একটাই উদ্দেশ্য, আমাদের সেই সহযোদ্ধা ভাই শেরপুর জেলার নকলা উপজেলার সংবাদদাতা।
অত্যন্ত দুঃখ এবং ঘৃণা ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আপনারা যদি চান আপনাদের এই ভয় দেখিয়ে, হামলা দিয়ে, জেল দিয়ে কলম সৈনিকদের কণ্ঠ রোধ করা যাবে না।
এখন আপনারা শুনতে পাচ্ছেন যে দৈনিক দেশবন্ধু পত্রিকার গজরে প্রচার করেন যে আজিজুল হক পার্থ, আজিজুল হক পার্থ তার মতামত ব্যক্ত করছেন, প্রতিবাদ করছেন।
যেখানে অন্যায়, যেখানে অনিয়ম, সেখানেই কলম সৈনিকরা তাদের কলম জ্বলে উঠবে।
আমরা তার কথা শুনবো।
সাংবাদিক সহকর্মী, সেই শেরপুর জেলার নকলা থানার দেশবন্ধুর সংবাদদাতা, উনি তথ্য আইনে নির্দিষ্ট কর্মের মাধ্যমে নকলা কমিশনার দপ্তরের কিছু প্রকল্পের তথ্য চেয়েছেন।
এই ইউনূস যদি এরকমভাবে ইউনুর দায়িত্ব পালন করে, সারা বাংলাদেশের ইউনুরা কলঙ্কিত হয়ে যাবে। এরকম ধরনের অসভ্য এবং নোংরা এবং দুর্নীতিবাজ ইউনুর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
ইতিমধ্যে শুনলেন।